শুনলাম মনে শুনি তোরটা কামড়াইছে, বাইরাইছে। কামাই নাই, কিছু নাই, দুইটা পোলা বানলে কত কষ্ট করে মাঝে মাঝে কাম কাজ করে খা।
গরু গেছে গা, ছুটতে গিয়ে একটু কলা পাতা গেছে, ওরা আমার দড়ি কাইটে লয়ে গেছে গা, গরুরে বাইরিয়া। গাভিন গরু, গরু মাইয়াল দাদা, আমি দৌড় মেরে গেছি, আমি গাড়ি আনি কেটেছে, কেটেছে, গরু মাইয়াল দাদা, গরু মাইয়াল দাদা। হ্যাঁ, দড়ি কাটতে দড়ি লয়ে গেছে গা, হাত দৌড় করে আন্দায় বলছে গা, ভাই। গেট মেরে আনছে, পরে আমি গেট মেরে, ভাবি আমার দড়ি আনি দেয়ালান, দড়ি আনি দেয়ালান। আমি খুঁট বানাইতে না, আমার মানুষ নাই, আমার খুঁট বানা, খুঁটের দরকার, আমার দড়ির দরকার। পরে হ্যাঁ বাইতে বাঁশ লয়ে বাড়াইছে, বাঁশ আর এক একটা বাঁশ আর একটা দাও। পরে বাঁশ আর দাও দা বাঁশ দা বাড়ি মারছে বইলা। পরে আমি বাঁশ ধরছি, পরে দাও দা কোপ মারছে আমার।
কে মারছে?
এই তার পুতে আর এই বেডে।
কি নাম?
হৃদয় নাম আর বেডির নাম জানি কি কোথায়।
চিকিৎসা কোথায় নিতেছে?
শ্রীপুর হাসপাতালে।
গরু কাটিয়া, গরু দড়ি যাই আমার এটা আমি আবার বইয়া কইছি যে দড়িটা রাখবো, সারা দুজন একা গরু রয়েছে, কত টাকা হাত দড়ি কাটে বেড়াইছে।
কে?
এই আইবেল বউ।
এটা করছে আইবেলির বউয়ে মিনা আক্তারের গরু আছে আপনার খেতে, এই খেতে রশি কাইটা লয়ে গেছে গা। লয়ে যাওয়ার পরে মিনাই গিয়া জিগাইছে, "আমার রশি কাইটা আনছস কেন? রশি দে।" এটা কইছে পরে বেডিরে দাউদা কোবানি শুরু করছে। পরে আমরা সকলে ওই আমরা তারে উদ্ধার কইরা তারে আমরা মেডিকেল পাঠাইছি যে তাড়াতাড়ি মেডিকেল লইয়া যা, পরে চিন্তা আমরা করি কি হইব না হইব।
আমার বোন মিনা আক্তার, মিনা আক্তারে গরু বানছে ওই পতিত খেতে। পতিত খেতে গরু বান্ধার পরে ওই আইবেলির বউয়ে আয় রশি কেটে দিছে। রশি কেটে দেওয়ার পরে হ্যাঁ বাইর থেকে মানে দেখছে, দেখে হেরা পরে কেমনে জানি দেখছে, দেখে হেরে গেছে যে রশি কেটে দিছে। পরে গেছে রশি আনতে। গিয়ে তোমার কইছে যে, "এই রশি তুই কাছে রশি দিস না কে? রশি দিস না।" পরে এটার লাগি পরে তারে হেন দাও আছে না তো দাও দেই পরে তারে কুবাইছি। কুবাইছি পরে আমি তারে হেন ছুড়াইয়া পরে তারে মেডিকেল পাঠাইছি, মেডিকেল ভর্তি করছি।
তার কাছে অবস্থায় তো আমাকে আমার বাসার একজন ফোন দিয়ে জানাইছে আর কি যে এরকম এরকম তোমার আম্মুকে
দেখছি আমরা এখানে খাড়িয়ে দেখছি দুইটা যাতা দিতে কুবা কুবি হইতাছে, দুইটা হেলাই। যেটা দৌড় করে আমি হেলা গেছি, দাউলে উড়ে হইতাছে, যেটা মানুষে ডাক দিছি, ডাক দিছে ঘরে যেটা এই যেটা ছুড়াইছে তার বাইগা। এ দুইটা কোপ দিছে ন, আর একটা বাঁশ লইয়া আর দাও লইয়া তারা তো তারা দাও, দাও, কুবা কুবি।
নাই।
মারামারি হয়েছে, তার বাছুর বুঝি হে খেত বানছি, বাদে বাছুরের দড়ি কাটিয়া লয়ে গেছে গা। বাদে হে গা কইছে যে বাছুরের দড়িটা দেখালাই। বাদে হে কোনি বাদে ঘরতে না বাড়িয়ে হাইরে কইছে যে বাছুরের দড়িটা দেন, হেম বইতে আইয়ে ঘরতে বাড়িয়ে খুব মারছে।
কাটে দে নিচে গা কইছে লিপির মা দড়ি কাটে দে নিচে গা দেন। পরে এরা কইতে পারে মারছে।
দাদা।